আগামী বছর 2026 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে কে সরকার গঠন করবে? বর্তমান শাসক দল তৃণমূল congress নাকি প্রথমবারের জন্য গেরুয়া ঝড়ে প্রধানমন্ত্রী NarendraModi ভারত জনতা পার্টি ইতিহাস সৃষ্টি করে নিজেদের সরকার গঠন করবে? congress এবং cpim জোট কত সিট পাবে, সমস্ত কিছু জানার জন্য এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, আপনারা যদি প্রথমবার আমাদের এই চ্যানেল আসেন তাহলে প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলটা আপনাদের চ্যানেল, আপনারাই এই চ্যানেলের মূল অনুপ্রেরণা। তো চলুন শুরু করা যাক পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের ফলাফল। কারণ পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন এখন খুবই উত্তেজনার তুঙ্গে রয়েছে। কারণ কি একদিকে এসআইআর এ যেমন প্রচুর ভোটারের নাম বাদ যাচ্ছে, অপরদিকে মেসি কাণ্ডে যে শাসক দল তৃণমূল কংগ্রেসের একটু ডিফিকাল্ট অবস্থানে পড়েছে সেটাও বেশ দেখা যাচ্ছে। এবং এর সাথে humayunkabir, যে তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক, যিনি babrimasjid তৈরি করার জন্য তৃণমূল থেকে সাসপেন্ড হয়েছে, তিনি একটি নতুন দল গঠন করেছেন, জনতা উন্নয়ন পার্টি। এখন দেখা যাক যে তৃণমূল কংগ্রেসের যে মেন যে শক্তি মুসলিম ভোট ব্যাংক, সেটা কতটা প্রভাব ফেলে humayunkabir এর এই জনতা উন্নয়ন পার্টি বলে আলাদা রাজনৈতিক দল তৈরি করার ফলে। এতে তৃণমূলের যদি ভোট কাটাও যায় তাহলে তৃণমূল ঠিক কটা আসন পাবে 294টা আসনের মধ্যে, সমস্ত কিছু অ্যানালিসিস এই ভিডিওতে করা আছে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা লোকসভা নির্বাচনের ফলাফল আপনাদের সামনে জলের মতো পরিষ্কার হয়ে যাবে যে কোন পার্টি, ভারত জনতা পার্টি, তৃণমূল congress, cpim এবং RahulGandhi র congress ঠিক কতগুলো আসন পাবে 294টা আসনের মধ্যে, প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা জেলার কতগুলো আসন এবং সেই আসনের মধ্যে কে কটা পাবে, সমস্ত কিছুর বিস্তারিত অ্যানালিসিস এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গবাসীর জন্য এবং সার্বিকভাবে ভারতবাসীর জন্য এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি পশ্চিমবঙ্গ ভারতের একটি গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্য এবং আগামী 5 বছর কে এই রাজ্য শাসন করবে, পশ্চিমবঙ্গের জনতার রায় কি, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রকাশ করব। সুতরাং আসতে চলেছে আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনের আসল ফলাফল।
হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর আগামী বছরই বিধানসভা নির্বাচন, অর্থাৎ 2026 সালে। আমরা অলরেডি 2025 সালের শেষে চলে এসেছি। তো এই ভিডিওতে আমরা জানবো পশ্চিমবঙ্গের যে আসন্ন বিধানসভা নির্বাচন তার তাজা ওপিনিয়ন পোল, পশ্চিমবঙ্গ যে আসন্ন বিধানসভা নির্বাচন আছে তাতে কোন রাজনৈতিক দল সরকার গঠন করবে, চতুর্থবারের জন্য আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীমতী MamataBanerjee আবার মুখ্যমন্ত্রী হবেন আগামী 5 বছরের জন্য, নাকি bjp সরকার গঠন করার সম্ভাবনা আছে, আর যদি সম্ভাবনা হয় কত সিট জিততে পারে, নাকি congress এবং cpim কত করে সিট পেতে পারে, সমস্ত কিছু অ্যানালিসিসের সাথে এই ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন 2026 সালের আসন্ন বিধানসভা নির্বাচনের ফল এবং কোন রাজনৈতিক দল সরকার গঠন করছে এবং কত সিট পেয়ে সরকার গঠন করছে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা আসনের অ্যানালিসিস, প্রত্যেকটা বিধানসভা আসনে প্রত্যেকটা পার্টি, তৃণমূল সরকার, তৃণমূল congress, bjp এবং congress এবং cpim কতগুলো করে সিট পাবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। তো ভিডিওটা একদম মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
শুরু করছি পশ্চিম বর্ধমান দিয়ে। পশ্চিম বর্ধমানে 9টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 5টা আসনে জয়লাভ করবে bjp, 4টে আসনে জয়লাভ করবে তৃণমূল congress এবং RahulGandhi র congress এবং আদার্স পার্টি কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। এরপর কালিম্পং জেলায় একটা আসন আছে এবং এই একটা আসন তৃণমূলের পক্ষে যাবে। bjp, RahulGandhi, congress বা cpim কোনো আসনে জয়লাভ করতে পারবে না। তো নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে 294টা টোটাল আসন আসে এবং সেই 294টা আসনের মধ্যে 8টা আসনে জয়লাভ করেছে bjp, 8টা আসনে জয়লাভ করেছে tmc. RahulGandhi র congress এবং cpim এখনও নিজেদের খাতা খুলতে পারেনি। সুতরাং এরপর হচ্ছে ঝাড়গ্রাম জেলার 4টে বিধানসভা আসন। এই 4টে বিধানসভা আসনের মধ্যে bjp জয়লাভ করবে 4টে আসনে, tmc, RahulGandhi র congress এবং cpm কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। এবং নিচে দেখুন 294টা আসনের মধ্যে 20টা আসনের ফলাফল এখন আপনাদের সাথে চলে আসছে, যেখানে bjp tmc থেকে 4টে আসনে এগিয়ে, অর্থাৎ bjp 20টা আসনের মধ্যে পেয়েছে 12টা আসন, তৃণমূল congress পেয়েছে 8টা আসন। RahulGandhi র congress এবং cpim কিন্তু কোনো আসন পায়নি। এরপর হচ্ছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে 5টা বিধানসভা আসন আছে এবং 5টা বিধানসভা আসনই bjp র পক্ষে যাবে। এরপর জলপাইগুড়ি জেলার 8টা বিধানসভা আসন। জলপাইগুড়ি জেলার 8টা বিধানসভা আসনের মধ্যে 8টা আসনেই জয়লাভ করবে ভারত জনতা পার্টি। tmc, congress এবং cpim কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। এরপর দার্জিলিং জেলার 5টা বিধানসভা আসন। এই 5টা বিধানসভা আসনের মধ্যে 5টাতেই জয়লাভ করবে ভারত জনতা পার্টি। তৃণমূল congress, RahulGandhi র congress এবং cpim কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর নদিয়া জেলার 15টা বিধানসভা আসন, যার মধ্যে 11টা আসনে জয়লাভ করবে bjp, 4টা আসনে জয়লাভ করবে tmc. RahulGandhi, congress এবং cpm কোনো আসনেই নদিয়া থেকে জয়লাভ করতে পারবে না। নদিয়া জেলার পর এবার আসছে পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার 9টা বিধানসভা আসন আছে এবং এই 9টা বিধানসভা আসনের 9টাতেই জয়লাভ করবে ভারত জনতা পার্টি। RahulGandhi র congress এবং তৃণমূল congress কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর উত্তর দিনাজপুরের 9টা বিধানসভা আসন, যার মধ্যে দুটো আসনে জয়লাভ করবে bjp, তৃণমূল congress জয়লাভ করবে 7টা আসনে। উত্তর দিনাজপুরে tmc র আধিক্য বেশি থাকবে। এরপর কুচবিহার জেলার 8টা বিধানসভা আসন, যার মধ্যে 7টা আসনে জয়লাভ করবে bjp, একটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi congress এবং cpim কোনো আসনে জয়লাভ করতে পারবে না কুচবিহার জেলা থেকে। নিচে আপনারা দেখুন 79টা আসনের ফলাফল চলে এসেছে আপনাদের সামনে 294টা আসনের মধ্যে। এরপর হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। কলকাতাতে 11টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 7টা আসনে জয়লাভ করবে bjp, 4টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi congress এবং cpim কোনো আসনে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা থেকে জয়লাভ করতে পারবে না।
তো নিচে আপনারা দেখুন 90টা আসনের ফলাফল চলে এসছে, যার মধ্যে 66টা আসনে জয়লাভ করেছে bjp, 24টা আসনে জয়লাভ করেছে তৃণমূল congress. RahulGandhi র congress এবং cpim খুব আশ্চর্যজনকভাবে এখনও কোনো আসনে জয়লাভ করতে পারেনি। 90টা আসন হয়ে গেছে। এরপর বাঁকুড়া জেলার 13টা বিধানসভা আসন, এই 13টা বিধানসভা আসনের 13টাতেই ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে। তৃণমূল congress এবং congress কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। তো এরপর বীরভূম জেলার 11টা বিধানসভা আসন এবং এই 11টা বিধানসভা আসনের মধ্যে 5টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, 6টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress এবং cpim কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এরপর মালদহ জেলার 12টা বিধানসভা আসন, যার মধ্যে তৃণমূল congress এবং ভারতীয় জনতা পার্টি দুজনেই সমভাবে ছটা আসনে জয়লাভ করবে। এরপর মুর্শিদাবাদ জেলার 22টা বিধানসভা আসন, এই 22টা বিধানসভা আসনের মধ্যে 10টা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, 11টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress. এই প্রথম, কংগ্রাচুলেশন টু congress, প্রথমবার congress নিজেদের একটা আসন জয়লাভ করলো। 148টা আসন পর একটা আসন নিজেদের দখলে আনতে পারলো মুর্শিদাবাদের 22টা আসনের মধ্যে থেকে। এবং দেখুন নিচে 148টা আসনের ফলাফল চলে এসছে, যার মধ্যে bjp অলরেডি সেঞ্চুরি টাচ করে গেছে। এরপর পূর্ব বর্ধমানের 16টা বিধানসভা আসন, যার মধ্যে 7টা আসনে জয়লাভ করে ভারত জনতা পার্টি, 9টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. এখান থেকেও congress এবং cpim কোনো আসনে জয়লাভ করতে পারবে। এরপর হাওড়া জেলার 17টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 9টা বিধানসভা আসনে জয়লাভ করবে bjp, 8টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. এখানে দেখে বোঝা যাচ্ছে কড়া টক্কর হবে তৃণমূল এবং bjp র মধ্যে। এরপর হুগলি জেলার 18টা বিধানসভা আসন, যেখানে একতরফা পাবে bjp, 5টা আসন বেশি পাবে bjp tmc থেকে, অর্থাৎ টোটাল bjp 11টা আসনে জয়লাভ করবে এবং tmc 6টা আসনে জয়লাভ করবে। এরপর পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে 15টা বিধানসভা আসন আছে, যার মধ্যে 10টা আসনে জয়লাভ করবে bjp, 5টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. এবং নিচে দেখুন 214টা আসনের ফলাফল চলে এসছে 294টা আসনের মধ্যে। এরপর পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের 15টা বিধানসভা আসনের মধ্যে 10টা আসনে জয়লাভ করবে bjp, 5টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress এবং cpim কোনো আসনেই বেশিরভাগ অন্যান্য জেলার মতো কোনো আসন পাবে না। তো নিচে দেখুন এরপর পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের 16টা বিধানসভা আসনের মধ্যে 7টা আসনে জয়লাভ করবে bjp, 9টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress.
RahulGandhi র congress কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। cpim এর একই অবস্থা। দক্ষিণ 24 পরগনার 31টা বিধানসভা আসন আছে। এই 31টা বিধানসভা আসনের মধ্যে 15টা আসনে জয়লাভ করবে bjp, 15টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, 30টা এবং একটা আসনে জয়লাভ করবে cpim. তো এবং এরপর হচ্ছে উত্তর 24 পরগনা 33টা বিধানসভা আসন, যার মধ্যে 13টা আসনে জয়লাভ করবে bjp, 19টা আসনে জয়লাভ করবে তৃণমূল congress এবং একটা আসনে জয়লাভ করবে RahulGandhi congress. তো নিচে আপনারা দেখুন 294টা আসনের ফলাফল চলে এসেছে, যার মধ্যে bjp জয়লাভ করেছে 172টা আসনে, tmc জয়লাভ করেছে 118টা আসনে, RahulGandhi congress জয়লাভ করেছে 4টে আসনে, cpim কিন্তু কোনো আসনেই জয়লাভ করতে পারেনি। তো এর থেকে বোঝা যাচ্ছে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে bjp প্রথমবার পশ্চিমবঙ্গের সরকার গঠন করবে এবং প্রধান বিরোধী দল হিসাবে তৃণমূল congress তাদের অগ্রগতি চালিয়ে যাবে।